আচ্ছা, যে মানুষটা সবসময় এগোতে চায় তাকেই কেন সবথেকে বেশি থামতে হয়? জীবনে যাই করেন না কেন, তাতে যদি পুরো মন, পুরো হৃদয় ঢেলে না দেন, তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না আপনার ক্ষমতাটা আসলে কতটা ছিল। আজ যদি আপনার মনে হয় আমি তো কখনো খারাপ উদ্দেশ্যে কিছু করিনি, আমি তো সবসময় সোজা পথেই হেঁটেছি, তাহলে আমার জীবনে এত বিলম্ব কেন, আমার জীবন কেন এত দেরিতে দাঁড়ালো? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ আজ আমি ধনুরাশির সেই সত্যগুলো বলবো যেগুলো শুনলে মন খারাপও হবে, আবার মনে হবে হ্যাঁ এটা তো আমারই জীবনের গল্প। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta. শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে আমার দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড বা সন্তুষ্ট ক্লায়েন্ট, এবং দীর্ঘ আঠাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স থেকে আজ আমি ধনুরাশির এমন জীবনের বিষয়গুলো নিয়ে আলোচনা করব, জীবনের এমন কিছু জায়গা নিয়ে আলোচনা করব সেগুলো হয়তো আপনি আপনার জীবনের নিজের আয়না মনে করবেন। আমার এই আলোচনা ধনুরাশি বা লগ্নের ওপর নির্ভর করে, কারণ আপনি ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকা হলেও আপনার থেকে অন্য ধনুরাশির জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, অর্থাৎ আপনার কি সময় চলছে, আপনার হাত এবং আপনার Vastu, এই সমস্ত কিছুর কম্বিনেশনের ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাচ্ছেন, কতটা ফল পাচ্ছেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি আপনার মনে হয় কোথাও যে আমি যা বলছি আর আপনার জীবনের সাথে কোথাও না কোথাও মিল হচ্ছে না, তাহলে আমি বলবো আপনার ক্ষেত্রে দুটো খুব সহজ রাস্তা। হয় আপনি কাউকে দিয়ে আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুটাকে বিচার করিয়ে নিন, আর না হলে চলে আসুন শনিবার দিন সাড়ে ছটার সময় আমি থাকি আপনাদের সাথে লাইভ ফোনের অনুষ্ঠানে, যেখানে সরাসরি আপনারা ফোন করে আমাকে জেনে নেন আমার কাছ থেকে আপনাদের জীবন সম্পর্কে, এবং সেখানে আপনারা জানতে পারেন সমস্যার সমাধান কী এবং কেন এই সমস্যাটা হচ্ছে এবং সেখান থেকে বেরোনোর রাস্তাটা কী। চলুন যুক্তি দিয়ে বিশ্লেষণ করি ধনু কেন আলাদা। দেখুন, রাশি চক্রে ধনু রাশি হচ্ছে নবম রাশি, আর নবম মানে ধর্ম, দর্শন, আদর্শ, নীতি, আর এর অধিপতি দেবগুরু নিজেই বৃহস্পতি। ধনু নিজে অগ্নিতত্ত্বের রাশি। এখন যুক্তিটা বুঝুন, যে রাশির ভেতরে আগুন আছে তার মাথার ওপর গুরু বসে আছেন, সে মানুষটা কি সাধারণ হতে পারে? না।
ধনু কখনো সাধারণ হয় না, কিন্তু সমস্যা হলো তারা নিজের গুরুত্বটা নিজেই দেরিতে বোঝে। যেমন শৈশবে যেখানে ইচ্ছা শক্তি আগেই জন্ম নেয়, ধনুরাশির শৈশব মানেই চুপচাপ থাকা নয়। এই বাচ্চাদের কণ্ঠস্বর শৈশব থেকেই জোরে হয়। পাড়ার লোক জানে এই বাড়িতে একটা ছেলে বা মেয়ে রয়েছে। কারণ ধনুরাশির বাচ্চারা চাহিদা করে, প্রশ্ন করে, তর্ক করে, তারা সহজে কিছু বিশ্বাস করে না। পুরো পরিবার বোঝালে তারপর তারা মানে। এখানেই প্রশ্ন আসে, এটা কি একগুঁয়েমি? না, এটাই স্বাধীন চিন্তার শুরু। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো এই স্বাধীনতাকে সবাই সহ্য করতে পারে না। যৌবনে যদি বলি, সংগ্রাম কেন ধনুর সব থেকেই বেশি? যুক্তিটা হলো ধনুরাশি সব থেকে বেশি পরিশ্রমী, কিন্তু সৎ, খুব সাহায্যপ্রবণ। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা এখানে, ধনু কখনো পালায় না, ধনু কখনো সমস্যা থেকে দৌড়ে বাঁচে না। যেখানে অন্যেরা শর্টকাট নেয়, ধনুরাশি সেখানে সোজা পথে চলে। ফল কী হয়? সংগ্রাম বাড়ে, দেরি হয়, মানুষও বলে ও তো অতটা স্মার্ট নয়। কিন্তু প্রশ্ন হলো, স্মার্ট মানে কি কেবল চালাক হওয়া? ধনু সেই মানুষ যে নিজের দাম কমতে দেয় না, তাই অনেক সুযোগ কিন্তু তারা হারায়।
আগামী পয়লা মার্চ দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের কাছে প্রতিষ্ঠিত হতে চলেছে স্বপ্নাদেশে পাওয়া ঈশ্বরী মায়ের মন্দির, যেখানে একই সাথে প্রতিষ্ঠিত হবেন রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা। আপনি আসছেন তো? পূর্ণ অর্জনের এই মহেন্দ্রক্ষণ একদম মিস করবেন না। তাই বিস্তারিত জানতে এক্ষুনি নিচের নাম্বারে ফোন করুন।
এটা কি অহংকার না আত্মসম্মান? এই তর্কটা ভীষণ জরুরি। ধনুরাশির বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ, ওরা অহংকারী। কিন্তু একটু ভেবে দেখুন, যে মানুষটা নিজের জ্ঞান, নৈতিকতা আর পরিশ্রম কখনো খাটো করে না, সে কি অহংকারী নাকি আত্মসম্মানী? ধনু কখনো নিজের মান কমায় না, এই কারণেই অফিসে সমস্যা হয়, সম্পর্কে সংঘর্ষ হয়, বিবাহে চাপ আসে। কিন্তু প্রশ্নটা হলো, সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে ছোট করা কি ঠিক? বৈবাহিক জীবনের কথা যদি বলি, সমস্যা কোথায়, সমাধান কোথায়? দেখুন, সপ্তম ঘরের প্রভাব বুধ মিথুন রাশি, মানে যোগাযোগ আছে, কথাবার্তা আছে। ধনুর সমস্যা রাগ, তাড়াহুড়ো, নিজের ভুল স্বীকার করতে দেরি, এই কারণেই বিবাহে সমস্যা আসে। কিন্তু যুক্তিটা হলো, লক্ষ্য করে দেখুন, ধনু কখনো সম্পর্ক ভেঙে পালায় না, সে লড়াই করে, সে গড়ে তোলে। এই কারণে ধনুর বিবাহ খুব চকচকে না হলেও টেকসই হয়। সন্তানের কথা যদি বলি, যেখানে ধনু নিজের প্রতিচ্ছবি দেখে, পঞ্চম ঘরে মঙ্গল মানে সন্তানরা হবে অ্যাক্টিভ, আগ্রাসী, নেতৃত্বের গুণ সম্পন্ন। তারা একগুঁয়ে হবে, কারণ তারা ধনুরই সন্তান। এখানে প্রশ্ন আসে, আপনি কি আপনার সন্তানকে দমন করবেন নাকি তাকে দিক নির্দেশ দেবেন? দেখুন, ধনু বাবা মা হিসেবে তখনই সফল হয় যখন সে নিয়ন্ত্রণ নয়, গাইড করা শেখে। এখন প্রশ্ন হচ্ছে, ধনুরাশির জীবনের দেরিতে কেন গোল্ডেন পিরিয়ড আসে? সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধনুরাশির জীবনের টার্নিং পয়েন্ট উনত্রিশ তিরিশ বছরের পর হয়, আর পুরোপুরি শক্ত ফাউন্ডেশন হয় আটত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। কিন্তু কেন দেরি? কারণ ধনুরাশির জীবনটা না একদম ট্রেনিংয়ের মতো, আগে গড়ে তারপর সাফল্য আসে। এই সময় আর্থিক স্থিরতা আসে, মানসিক শান্তি আসে, মানুষ সম্মান দিতে শুরু করে। তখন ধনু বুঝতে পারে, আমি দেরিতে শুরু করিনি, আমি গভীরভাবে নিজেকে প্রস্তুত করছিলাম।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
শেষে বলবো, ধনুরাশি সবসময় আগে পৌঁছায় না, কিন্তু যেখানে পৌঁছয় সেখানেই দাঁড়িয়ে থাকে। যদি এই ভিডিওটা শুনে আপনার মনে হয় আপনার জীবন আপনার চোখের সামনে ভেসে উঠছে, তাহলে বলবো লাইক করুন, শেয়ার করুন, কারণ এই ভিডিওটা ভবিষ্যৎবাণী নয়, এটা ধনুরাশির পক্ষে, ধনুরাশির জীবন দর্শন। ধনুরাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো? আপনাদের অভিজ্ঞতা কি? আপনাদের জীবনের সাথে কি অভিজ্ঞতা? কোন বয়সে আপনাদের জীবনে সাকসেস এসছে? আপনারা এখন কি অবস্থায় দাঁড়িয়ে আছেন? সমস্ত কিছু আমাকে শেয়ার করে জানাবেন। আর সেই সাথে অন্যদেরও শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওটা।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং সেই সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta live phone in অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধেবেলা সাড়ে ছটার সময়। আর ঈশ্বরের সাথে আসুন, ঈশ্বরের সদস্যপদ গ্রহণ করুন আর ঈশ্বর সম্পর্কে জানবার জন্য নিচের নাম্বারে ফোন করুন। তাহলে চলুন সবাই মিলে একসাথে বলি, ওম একং ব্রহ্ম প্রেমং পরমম। অর্থাৎ ব্রহ্ম তো একটাই, কিন্তু তাকে পাওয়ার রাস্তা প্রেম দিয়ে। নমস্কার, ভালো থাকবেন।